বাংলা অনার্সের 2022 সালের প্রশ্ন এটি। কোর্স টাইটেল বাংলা সাহিত্যের ইতিহাস, 19 শতক ও 20 শতকের প্রথমার্ধ। এক মার্কের কয়ের দাগের প্রশ্ন রয়েছে, মঙ্গল সমাচার মতি এর রচিত গ্রন্থটি কে অনুবাদ করেন? এর উত্তর William Carey. William Carey. Bangla Gazette পত্রিকাটির সম্পাদক কে ছিলেন? গঙ্গা কিশোর ভট্টাচার্য। গঙ্গা কিশোর ভট্টাচার্য। সংবাদ প্রভাকর পত্রিকাটি কোন সালে প্রকাশিত? 1831 সালে প্রকাশিত। নববীবি বিলাস কে রচনা করেন? ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। ভারত উদ্ধার কাব্যটি কার রচিত? ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। স্বপ্নলব্ধ ভারতবর্ষের ইতিহাস কে রচনা করেন? ভূদেব মুখোপাধ্যায়। ভূদেব মুখোপাধ্যায়। রাজপুত জীবন সন্ধ্যা উপন্যাসটির রচয়িতা কে? রমেশচন্দ্র দত্ত। রমেশচন্দ্র দত্ত। সাধনা পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? সুধীন্দ্রনাথ ঠাকুর। সুধীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, নিরুদ্দেশ যাত্রা কোন কাব্যগ্রন্থের কবিতা? নিরুদ্দেশ যাত্রা সোনারতরী কাব্যগ্রন্থের কবিতা। সোনারতরী কাব্যগ্রন্থের কবিতা। পরের প্রশ্ন, সাহিত্যতত্ত্ব বিষয়ক রবীন্দ্রনাথ ঠাকুরের একটি প্রবন্ধ গ্রন্থের নাম লেখো। লোক সাহিত্য। লোক সাহিত্য। প্রেমেন্দ্র মিত্রের প্রথম কাব্যটির নাম লেখো। প্রথমা। প্রেমেন্দ্র মিত্রের প্রথম কাব্যটি প্রথমা। প্রথমা। স্বপন প্রসারী কাব্যটি কার লেখা? মোহিতলাল মজুমদার। মোহিতলাল মজুমদার। পথের পাঁচালী উপন্যাসটি কত সালে গ্রন্থাগারে প্রকাশিত হয়? 1929 সালে। কারাগার নাটকটি কে রচনা করেন? মন্মথ রায়। মন্মথ রায় কারাগার নাটকটি রচনা করেন। দু মার্কের প্রশ্ন। দু মার্কের প্রশ্ন দেখো, রামমোহন রায়ের দুটি বিতর্কমূলক পুস্তিকার নাম উল্লেখ করো। গোস্বামীর সহিত বিচার, গোস্বামীর সহিত বিচার। আরেকটি হচ্ছে কায়স্থের সহিত মদ্যপান বিষয়ক বিচার, কায়স্থের সহিত মদ্যপান বিষয়ক বিচার। স্বপ্নপ্রাণ কে কত খ্রিস্টাব্দে রচনা করেন? স্বপ্নপ্রাণ দ্বিজেন্দ্রনাথ ঠাকুর 1875 খ্রিস্টাব্দে রচনা করেন। দ্বিজেন্দ্রনাথ ঠাকুর 1875 খ্রিস্টাব্দে রচনা করেন। ভারতী পত্রিকাটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1877 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। পত্রিকাটির প্রথম সম্পাদক কে ছিলেন? পত্রিকাটির প্রথম সম্পাদক ছিলেন দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। 1916-তে প্রকাশিত রবীন্দ্রনাথ ঠাকুরের দুটি উপন্যাস কি কি? ঘরে বাইরে, ঘরে বাইরে চতুরঙ্গ, ঘরে বাইরে চতুরঙ্গ। বন্দির বন্দনা কাব্যগ্রন্থটি কে কত খ্রিস্টাব্দে রচনা করেন? বন্দির বন্দনা বুদ্ধদেব বসু, বুদ্ধদেব বসু 1930 সালে, বুদ্ধদেব বসু 1930 খ্রিস্টাব্দে বন্দির বন্দনা কাব্যগ্রন্থটি রচনা করেন। দিবারাত্রির কাব্য কে রচনা করেন? দিবারাত্রি কাব্য রচনা করেন মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায় রচনা করেন দিবারাত্রির কাব্য। কত খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয়? 1935 সালে, 1935 খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয়, 1935 সালে। ধূসর পাণ্ডুলিপি রচয়িতার নামসহ প্রকাশকাল উল্লেখ করো। ধূসর পাণ্ডুলিপি রচয়িতা জীবনানন্দ দাশ, জীবনানন্দ দাশ। প্রকাশকাল 1936 সালে, 1936 সালে এটি প্রকাশিত হয়। দ্বিজেন্দ্রলাল রায়ের দুটি প্রহসনের নাম। দ্বিজেন্দ্র রায়ের দুটি প্রহসন হচ্ছে, একটি হচ্ছে এক ঘরে, দ্বিজেন্দ্র রায়ের দুটি প্রহসন হচ্ছে এক ঘরে, একটি প্রহসন এক ঘরে আর একটি কল্কি অবতার, কল্কি অবতার আর এক ঘরে। দ্বিজেন্দ্রলাল রায়ের দুটি প্রহসন কল্কির অবতার আর এক ঘরে। তারপরের প্রশ্ন, এক মার্কেরগুলো হয়ে গেল, একবার দেখে নাও এক মার্কের প্রতিটা প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও, স্ক্রিনশট করে রাখতে পারো উত্তরগুলো। এটি এক মার্কের, এক মার্কের জন্য এগুলো উত্তরগুলো স্ক্রিনশট করে রাখো। আর দু মার্কেরগুলো দেখো, দু মার্কের, এবার দু মার্কেরগুলো।
এই ছিল আজকের 2022 সালের বাংলা অনার্সের 6 সেমিস্টারের প্রশ্ন বা কোর্স টাইটেল বাংলা সাহিত্যের ইতিহাস 1 ও 2 মার্কের প্রশ্ন উত্তরগুলো তোমরা পেয়ে গেলে। পরবর্তী ভিডিওয়ে 5 মার্ক ও 10 মার্কের প্রশ্ন উত্তরগুলো আমি দিয়ে দেব। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি লাইক দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজ এ পর্যন্তই। পরের ভিডিওতে খুব শীঘ্রই আসছি 5 মার্ক ও 10 মার্কের প্রশ্নের উত্তর নিয়ে।